Hello everyone, welcome back to Shapla's family vlog. আজকে মাছের একটা স্পেশাল রেসিপি করছি, আর এটা হচ্ছে রুই মাছের কালিয়া। এই রেসিপিটা তোমরা অন্য যে কোনো বড় মাছ দিয়েই করতে পারো, তবে আমি আজকে রুই মাছ দিয়েই করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালিয়া রান্নার জন্য আমি এখানে একটা রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে আমি প্রথমে আঁশ ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এর থেকে আলাদা আলাদা পিস তৈরি করছি। এই রুই মাছের সাইজটা এতটাই সুন্দর, পিসগুলো অনেক সুন্দর হচ্ছে। তারপর মাছটাকে আমি সুন্দর করে এভাবে কেটে পিস করে নিলাম। দেখো পিসের সাইজগুলো কত সুন্দর এসেছে। এরপর মাছটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
এবার চুলাইতে আমি একটি ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দেব। তেল কিছুটা গরম হয়ে এলে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। মাছগুলো এক এক পাশ আমি তিন মিনিট করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছ বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ঝোল আর মশলা ভালো যাবে না।
তারপর একই প্রসেসিংয়ে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আর এদিকে মাছের কালিয়া রান্নার জন্য যে মশলাটা প্রয়োজন হবে সেটা আমি রেডি করে নিচ্ছি। এই যে এখানে মশলা রেডি হয়ে গেছে। এখানে আছে আদা বাটা, কয়েক পিস রসুন বাটা, আছে জিরে বাটা, ধনে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, হলুদ। সবগুলো মশলা দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এতে করে তেলে দিলে মশলাটা পুড়ে যায় না, সুন্দর একটা টেস্ট হয়। তো তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে জিরে, তারপর তেজপাতা আর শুকনো মরিচ। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি লাগে কালিয়া রান্নার জন্য, তোমরা হচ্ছে কম বেশি করে দিতে পারো। তারপর আমি দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। দেখো তেল ভেসে উঠেছে। তারপর এই মুহূর্তে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে টক দই। টক দইটা দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখানে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর কালিয়া রান্নার জন্য বেশি ঝোল করার প্রয়োজন নেই, এই জন্য জলের পরিমাণটা খুবই কম দিতে হয়। এখানে টক দই আর টমেটো আছে যেহেতু, ওখান থেকে একটু জল বের হয়েছে, তাই বেশি পরিমাণে জল দেওয়া লাগবে না। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঝোলটা যেহেতু ফুটে উঠেছে, এবার ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে।
ঝোলটা দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। তাই রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে মিক্স এবার আমি ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
করে দিলাম।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এ পর্যায়ে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। তোমরা এটা স্কিপও করতে পারো, তবে কাঁচামরিচটা দিলে এই কালিয়াতে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়। তারপর হচ্ছে মাঝে মাঝে হালকা করে নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কয়েক মিনিট ওয়েট করতে হবে। দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি উপর থেকে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর খুব হালকা হাতে মাছগুলোকে নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায় আর মাছগুলো যেন ভেঙে না যায়। কিছুক্ষণ পর পরই মাছটা সুন্দর করে নেড়ে দিতে হবে আর চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো রান্নার ঝোলের উপরে তেল ভেসে উঠেছে, তার মানে রান্নাটা প্রায় হয়ে এসেছে। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো মাছের একটা ন্যাচারাল কালার এসে গিয়েছে। এরপর আমি উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই যে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রুই মাছের কালিয়া রেডি। এবার আমি একটা প্লেটে মাছগুলোকে খুব সাবধানে হালকা করে তুলে নিব যেন ভেঙে না যায়। এই যে রুই মাছের কালিয়ার ফাইনাল লুক। আশা করি তোমাদের রান্নাটা ভালো লেগেছে। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো হয় খেতে। আমার চ্যানেলে নতুন সদস্যদের স্বাগত জানাচ্ছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করো। আর এরকম নতুন ভিডিও দেখতে চাইলে বেশি বেশি লাইক করো, কমেন্টস করো। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। বাই।